হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি একটু কম ভালো আছি, একটু ঠান্ডা, একটু জ্বর হয়েছে। তো যাই হোক, এটা হয়তোবা ঠিক হয়ে যাবে। তো আজকে আমি কিডনি বিনস ডিম দিয়ে রান্না করেছিলাম। তো সেই ডিম দিয়ে কিডনি বিনসটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো কিডনি বিনস সাধারণত রান্নার জন্য পাঁচ থেকে ছয় ঘন্টা কিডনি বিনসগুলো কিন্তু পানিতে ভিজিয়ে রাখতে হয়। এগুলি ভিজিয়ে রাখলে একদম সুন্দর বড় বড় হয়ে যায় এবং দেখতে অনেক সুন্দর দেখায়। তো এগুলি এখন আমি প্রেশার কুকারে সিদ্ধ দেব, কারণ প্রেশার কুকারে সিদ্ধ দিলে কিন্তু খুব সহজেই কিন্তু এগুলি সিদ্ধ হয়ে যাবে, নতুবা অনেক সময় লাগবে। তো প্রথম পর্যায়ে কিডনি বিনসগুলি আমি হাফ সিদ্ধ করার পরে এর ভিতরে আমি কিছু আলু দিয়ে দিয়েছিলাম এবং ডিম দিয়ে দিয়েছিলাম। যেহেতু আলু ডিমটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এজন্য আমি এটা হাফ সিদ্ধ করে নিয়ে আরও কিছু সময় আমি এটা সিদ্ধ করে নিছি। তো এভাবে আমি সব উপকরণগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিছি। তো এই কিডনি বিনসটা রান্নার জন্য আমি একটু বাটা মশলা ব্যবহার করেছিলাম। তো প্রথম পর্যায়ে আমি ডিমগুলো ছুলে এটা প্যানে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। তারপরে বাটা মশলাটা আমি কষানোর পরে এর ভিতরে আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। তো বাটা মশলার ভিতরে ছিল আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, মরিচ বাটা এবং হচ্ছে তেল, হলুদ এগুলি। তো মশলাটা ভালো মতো কষানোর পরে এই যে দেখুন, সেই কিডনি বিনসগুলোই আমি সুন্দর করে ধুয়ে রেখেছিলাম এবং এর ভিতরে কিছু আলু দিয়ে দিয়েছি, একটু গোল গোল করে কেটে দিছি। তো এখন এই কিডনি বিনস দেওয়ার পরে আমি ভালো করে লাড়িয়ে চাড়িয়ে নেব। তো এটা যেহেতু সিদ্ধ করে, এটা কিন্তু অল্প সময়ের ভিতরেই কিন্তু হয়ে যাবে। তো কষানোর পরে এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে একটু লাড়াচাড়া করে আমি কিছু সময়ের জন্য আবারও ঢেকে দিয়েছিলাম। তো আসলে ডিম দিয়ে খেতে বেশি ভালো লাগে, আরও যদি হয় গ্রামের হাঁসের ডিম তাহলে তো আরও বেশি ভালো লাগে। তো এই যে দেখুন, তরকারিটা খুব সুন্দর ঘন হয়ে গিয়েছে। তো এখন আমি কিছু সময়ের ভিতরে এটা নামিয়ে রেখেছিলাম। এই যে দেখুন, দেখতে কত সুন্দর লাগতেছে, পিচগুলো একদম আস্তাই রয়েছে, এত ভালো হয়েছে খেতে। তো এটা যখন আমি গরম ভাত দিয়ে খেতেছিলাম তখন খুব ভালো লেগেছে। অনেক দিন পর কিডনি বিনসটা খেয়েছি। হোস্টেলে আমরা প্রত্যেক সপ্তাহে এটা খেয়ে থাকতাম, কারণ হোস্টেলে যারা ছিল সবাই জানে যে সপ্তাহে একদিন কিডনি বিনস এটা আমাদের দিতই। তো আপনারাও ঠিক এইভাবে একদিন রান্না করে খান, ভালো লাগবে।